Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্স দু হাজার চব্বিশ সেশনের পরীক্ষার্থী প্রত্যেকেই তোমরা জানো, আর মাত্র কয়েকদিন পরে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হচ্ছে। তবে বেশ কিছু সতর্কবার্তা এই ভিডিওতে তোমাদেরকে আমরা বলবো। বিগত বিভিন্ন অনলাইন অ্যাসাইনমেন্ট পরীক্ষা থেকে এই অভিজ্ঞতাগুলো আমরা সঞ্চয় করেছি, কারণ সম্পূর্ণ অনলাইন মোডে তোমাদের পরীক্ষা হবে, সেখানে কিন্তু তোমাদের দেখার কেউ থাকবে না, বলার কেউ থাকবে না, কিন্তু সতর্কবার্তা কিন্তু অবশ্যই মেনে চলতে হবে। সামান্যতম ভুলে কিন্তু তোমাদের সম্পূর্ণ এক বছর অন ইয়ার কিন্তু লস হয়ে যেতে পারে। তো সেই গুরুত্বপূর্ণ সতর্কবার্তাগুলো কি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো। তার আগে প্রত্যেককেই বলবো, তোমরা যারা এখনো পর্যন্ত মডার্ন স্টাডি সেন্টার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো সর্বপ্রথমে তোমাদেরকে যে বিষয়টি জানাবো, পরীক্ষা শুরু হচ্ছে নয় তারিখ থেকে অক্টোবর মাসের। তো সেক্ষেত্রে এই পরীক্ষার জন্য প্রথমেই যখন পোর্টালটা ওপেন করা হবে, অর্থাৎ পোর্টাল যখন তোমরা ওপেন করে তোমাদের এনরোলমেন্ট আইডি এবং ডেট অফ বার্থ দিয়ে লগ ইন করবে, তোমাদের সামনে যে কটা পেপার তোমরা পরীক্ষার এলিজিবল সেই সমস্ত পেপারগুলো ওখানে শো করবে। এইটুকু প্রত্যেকে আশা করছি জেনে গেছো। তবে যখন তোমরা নির্দিষ্ট একটা পেপারে অর্থাৎ স্টার্ট এক্সামে ক্লিক করবে, তখন সেই পরীক্ষাটা স্টার্ট হয়ে যাবে এবং পরীক্ষাটা যখনই স্টার্ট হয়ে যাবে সেখানে কিন্তু তোমাদের একটা টাইম ওখানে কিন্তু শো করবে, অর্থাৎ একটা টাইম যে শো করবে সেই নির্দিষ্ট টাইমের মধ্যে তোমাদের পরীক্ষা সাবমিট করতে হবে। যদি পরীক্ষা সাবমিট না করতে পারো তাহলে কিন্তু সেই পরীক্ষাটা অটোমেটিক সাবমিট হয়ে যাবে, সেই পেপারটা কিন্তু অটোমেটিক সাবমিট হয়ে যাবে। তো এটা গেলে এক নম্বর পয়েন্ট, এই ভুলটা তোমরা কোনোভাবেই করবে না। দ্বিতীয়ত সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা বলবো, যখন তোমরা পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে নির্দিষ্ট পেপার ওপেন করে পরীক্ষা দিতে শুরু করবে, তখন অনেক সময় কি হয়, দুটো বা তিনটা আনসার তোমরা করলে, করার পরে চতুর্থ আনসার করার আগে তোমরা সেই আনসারটা করতে পারছো না। তো সেক্ষেত্রে কি হয়, তোমরা পজ করে পেপার পেজ থেকে বেরিয়ে আসো। যখনই পেজ থেকে বেরিয়ে আসবে সেটা কিন্তু পজ হিসাবে কাউন্ট হবে। এই পজ যদি তোমরা নবারের বেশি অতিক্রম করে ফেলো তাহলে কিন্তু সেই পজটা কাউন্ট হয়ে কমপ্লিট হয়ে গিয়ে তোমাদের কিন্তু পেপারটা অটোমেটিক সাবমিট হয়ে যাবে এবং তোমাদের কিন্তু পেপারের যে এক্সাম সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। এরপরে তিন নম্বর আরো একটি পয়েন্ট সম্পর্কে আলোচনা করবো, সেটা হচ্ছে এই পজ কিন্তু শুধুমাত্র তোমাদের বারবার রিফ্রেশ করার কারণে কিন্তু পজ হয়ে যাবে। অর্থাৎ যখন তোমরা একটা পেপার লগ ইন করবে, লগ ইন করার পরে পরীক্ষা দেবে, তখন কিন্তু অনেক সময় কি হয় যে রিফ্রেশ করে তোমরা কিন্তু অল্টারনেট কোশ্চেন খোঁজার চেষ্টা করো, কিন্তু যখনই তোমরা পরীক্ষা দেবে ইউনিভার্সিটির যে গাইডলাইন সেখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে তোমাদের কিন্তু অল্টারনেটিভ কোনো কোশ্চেন শো করবে না, যে প্রশ্নগুলো পরীক্ষাতে আসবে সেই কোশ্চেনগুলো ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের শো করবে। অর্থাৎ তোমরা যদি রিফ্রেশ করে পরবর্তী কোশ্চেনে যাওয়ার চেষ্টা করো তাহলে কিন্তু আলাদা কোশ্চেন তোমরা পাবে না এবং তোমাদের কিন্তু পজ কাউন্ট হবে, তোমরা কিন্তু পরীক্ষাটা অটোমেটিক তোমাদের পরীক্ষা সাবমিট হয়ে যাবে পজ কমপ্লিট হয়ে গেলে। এরপরে আরো একটা চতুর্থ গুরুত্বপূর্ণ পয়েন্ট সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা জরুরি সেটা হচ্ছে সঠিক সময় নির্ধারণ করা। অনেক সময় কি হয়, অনেক স্টুডেন্ট একসাথে সার্ভারে তারা পরীক্ষা দেয় এবং সেক্ষেত্রে সার্ভারটা স্লো হয়ে যায়, সার্ভারটা সঠিকভাবে কাজ করে না, যেটা প্রত্যেক বছর স্টুডেন্ট এই সমস্যার সম্মুখীন হয় এবং সেই সার্ভার সমস্যার কারণে বহু স্টুডেন্টের পরীক্ষা কিন্তু অটোমেটিক সাবমিট হয়ে যায়। তো এই অটোমেটিক সাবমিশন থেকে বাঁচতে প্রথম যে করণীয়, তোমাদের প্রাথমিক যে করণীয় সেটা হচ্ছে রাতের বেলা অর্থাৎ অনেক রাত বারোটা একটার দিকে অথবা ভোরের দিকে পরীক্ষা দেওয়ার চেষ্টা করতে হবে। এই দুটো টাইমে পরীক্ষা দেওয়ার সব থেকে তোমাদের জন্য সেফ ব্যাপার, কারণ এই দুটো টাইমে কিন্তু সার্ভার ভালোভাবেই কাজ করে। এরপরে আরো একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে অনেকেই কি করো, যখনই পরীক্ষা শুরু হয়, ধরে নাও যদি ন তারিখ তোমাদের দুটো থেকে পরীক্ষা শুরু হলো, তোমরা সার্ভার ওপেন করে পরীক্ষা দেওয়ার চেষ্টা করো। এই ভুলটা মারাত্মক ভুল, এই ভুলটা কেউ করবে না। এই ভুলটা যদি কেউ করো তাহলেও কিন্তু তোমাদের সার্ভার প্রবলেমের কারণে পরীক্ষা অটোমেটিক সাবমিট হয়ে যেতে পারে। অর্থাৎ পরীক্ষা তোমাদের এক সপ্তাহ ইউনিভার্সিটি সময় এমনি এমনি দিচ্ছে না, এই এক সপ্তাহের মধ্যে কিন্তু চব্বিশ ঘন্টা সার্ভার ওপেন থাকবে, যে কোনো সময়ে যে কোনো মিনিটে তোমরা কিন্তু পরীক্ষা সাবমিট করতে পারবে। তো সেই জন্য তোমাদেরকে বলবো প্রথম এক থেকে দুদিন তোমরা ইগনোর করো, সার্ভারে যেও না, পরীক্ষা দিও না, আগে সঠিক প্রশ্ন উত্তরগুলো খুঁজে নাও। সেই সঠিক প্রশ্ন উত্তরগুলো খুঁজে নেওয়ার পরে আগে তারপরে তোমরা দু থেকে তিন দিন পরে সার্ভার ওপেন করে তোমরা লগ ইন করে পরীক্ষা দাও। আর পরীক্ষা দেওয়ার সঠিক টাইম তো আমি বলেই দিলাম। এবং আরেকটা বিষয় যেটা বলবো, লাস্ট দিন তোমরা পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে না, কারণ লাস্ট দিনও কিন্তু সার্ভারের প্রচন্ড সমস্যা থাকে এবং সেই সমস্যার কারণেও কিন্তু অটোমেটিক সাবমিট হয়ে যায়। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হবে। অনলাইন পরীক্ষা মানে এটাই নয় খুবই সহজভাবে পরীক্ষা হয়ে যাবে। এই বিষয়গুলি যদি তোমরা মেনটেন করে পরীক্ষা দিতে না পারো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা ক্যান্সেল হয়ে যেতে পারে। আর পরীক্ষা ক্যান্সেল হয়ে যাওয়া মানে কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষা যেমন গেল, ফাইনাল পরীক্ষাও তোমরা কিন্তু বসতে পারবে না, এক বছর তোমাদের সম্পূর্ণ লস হয়ে যাবে। তো এই বিষয়গুলো মাথায় রেখে অবশ্যই পরীক্ষা দেবে। এবং এরপরে তোমরা অনেকেই প্রশ্ন করছো যে অ্যাসাইনমেন্ট পরীক্ষার সম্পূর্ণ গাইড বা অ্যাসাইনমেন্ট পরীক্ষা সাবমিশনের প্রসেসটা কি আছে, আমরা কিভাবে করবো, আমরা অনেকেই কাজ কর্মসূত্রে ব্যস্ত থাকি। তো তোমাদেরকে বলবো যে তোমরা কিন্তু মডার্ন স্টাডি সেন্টারের সাথে সরাসরি কল করে বা হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু গাইড নিতে পারো, অ্যাসাইনমেন্ট পরীক্ষার সম্পূর্ণ গাইড তোমরা পাবে। এছাড়াও যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা কর্মসূত্রে ব্যস্ত, তোমরা কিন্তু চাইলে মডার্ন স্টাডি সেন্টার থেকে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা সাবমিট করিয়ে নিতে পারবে। তো এই ছিল তোমাদের জন্য এই মুহূর্তের গুরুত্বপূর্ণ কিছু আপডেট। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ আপডেটগুলো সবার আগে পেতে।